Hingalganj প্রাক্তনীদের শিক্ষকদের সম্মান যাব না। সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলে প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা। এদিনের স্কুলের পক্ষ থেকে বিশিষ্টজনেদের পুস্তক দেওয়া হয় ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও গুণীজনীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জের ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন। হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
আমাদের কাছে সবচেয়ে বড় গর্বের, বড় গর্বের, বড় আনন্দের। এবং আমি আমার প্রাক্তনী ভাই বোনদের বলবো, আপনাদের সম্মিলিত প্রচেষ্টা, আজকের প্রাক্তনী সম্মেলন তখনই সার্থক রূপ নেয় যদি আমরা প্রাক্তনীরা আজকে এক জায়গায় মিলিত হয়ে আমরা সবাই সম্মিলিতভাবে আপনাদের সাথে, আমাদের দপ্তরের সাথে আপনারা যদি কিছু কিছু চাঁদা দেন, যেমন গত 15ই ডিসেম্বর মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন স্কুলে 25তম, ওদের প্রতি বছর 2 বছর সাজিয়ে দেওয়া হয়েছে। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের এই যে সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আজকের প্রাক্তনীর প্রথম পুনর্মিলন উৎসব সত্যি আমাদেরকে নূতন করে পথ দেখাবে, নূতন করে পথ দেখাবে। কারণ সুন্দরবন আজকের প্রাকৃতিক বিপর্যয় আমাদেরকে বারে বারে আঘাত হানছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আজকে যেহেতু প্রাক্তনী সম্মেলনী বলে বলছি, আমাদের বিশ্ব ব্যাংকের সাথে আমাদের রাজ্য সরকারের 4100 কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং সেই স্বাক্ষরিতের মধ্যে 70% টাকা তারা দেবে, 30% আমাদের সরকার দেবে। তার মূল কারণ হচ্ছে যে এই সুন্দরবনে ইকো ট্যুরিজমকে গড়ে তোলার জন্য। এবং শুধু তাই নয়, পার্মানেন্ট নদীর বাঁধ, কারণ নদীর ভাঙন আজকে সুন্দরবনকে বারবার বিধ্বস্ত করছে। সুন্দরবনের যে জীব বৈচিত্র্য, যে পরিমণ্ডল আছে, যে বায়োস্ফিয়ার আছে, এখানে আপনারা দেখেছেন আমাদের জলে কুমির, ডাঙায় বাঘ, এমনি একটা জায়গা রয়েছে, কুমির প্রকল্প রয়েছে পাথর প্রতিমা, কি বা নেই সুন্দরবনের। সুন্দরবনের এই যে সৌন্দর্য, সেটা রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের এবং এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের। তাই এই hingalganj, এই সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুল, এখানকার ছাত্র ছাত্রীরা তারা নিজেদেরকে আরো বড় করে তুলুক। এই বিদ্যালয় থেকে যারা ভালো ভালো ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, যারা আমাদের দেশকে, জাতিকে, সমাজকে অনেকখানি সাহায্য করতে পারবে। তাই তো ডাক্তার অপূর্ব কুমার মণ্ডল আজকের এখানে।